ওয়াও, কি সুন্দর, অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ফাতিয়া, এটার নাম কি?
La guardia di Squid Game.
মুখের মধ্যে কি তোমার?
No, questa è la maschera.
না, তোমার মুখের মধ্যে কি?
Pasta.
Pasta. শেষ হয়েছে? ফিনিশ?
না।
এখনো শেষ হয়নি?
Orange.
Orange কালারও দিবা।
ফাতিহা খুব পছন্দ করে আঁকতে।
আচ্ছা, ফাতিয়া দেখি কেমন করে। এই ফাতিয়া কি করে?
এটা কি?
এটা করলা। ওটা করলা লিকুই দাও। ওটা তোমার জন্য না, এটা বড়দের জন্য।
ওটা Ma come si apre?
কি করবা তুমি এখন?
Si apre la colla.
এখন ঘুমাতে হবে। এখন করলা দিয়ে কি করবা তুমি?
Paese. Dai.
এটা কি? এটাই?
Bottoni.
হ্যাঁ,
Bottoni.
জেত্তনি বত্তনি।
Bottoni.
কোথায় পাইছো বত্তনি? এগুলো কি? গাছের ফল ছিঁড়ে নিয়ে আসছো, এগুলো কি করবা?
এটাই Giaccagioni.
তাই দেখ কাজ দেখো। হ্যাঁ,
Giaccagioni.
High high, কল্লার সাথে লাগাই তারপরে
জামায় বোতাম লাগাচ্ছে।
এটা কি ডিজাইন করছো? এটা
È Squid Game তো।
খাবার খেতে খেতে ফাতিহার আঁকার কথা মনে হয়েছে। তাড়াতাড়ি খাওয়া শেষ করো, দাঁত ব্রাশ করে ঘুমাতে হবে। কিন্তু তার এখন আঁকতে মন চেয়েছে, সে আঁকবেই।
এটা দিয়ে আটকালে থাকবে? ফাতিয়া যে নতুন জামা আজকে একটা পরছে, এই জামাটা আর খোলাখুলি নেই। পছন্দ হয়েছে জামাটা?
Sì.
এদিকে তাকাও, আম্মুর দিক তাকাও।
হ্যাঁ, আমি পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, দেখো।
এই জন্য আর খুলছো না। সুন্দর হয়েছে জামাটা।
Thank you আম্মু।
Thank you, welcome. তো এখন তুমি এটা ডিজাইন করছো, এখন এটারে কল্লা দিয়ে কি লাগাচ্ছ?
গাছের ফল দিয়ে বোতাম বানাচ্ছে।
এগুলো হচ্ছে গাছের ফল।
গাছের, হ্যাঁ।
এত বুদ্ধি কোত্থেকে আসে?
আমি এটা গাছের ফল না তো, এটা পালি না,
এটা কি? এটা কি জিনিসটা কি? এটা পারলেই না, এটা প্লাস্টিক একটা বল।
এটা
আর এগুলো তো গাছের ফল, এই যে এগুলো, এগুলো যেগুলো, এগুলো তো ফল।
গ্লাস।
এই যে
আমার কাছে mi servono.
লাগবে না?
লাগবে।
লাগবে, ওকে।
Mi serve per fare.
তো এখানে কল্লা দিলে কি এগুলো থাকবে নাকি? কাগজে লাগবে?
No, no, গাছের ফল।
নো গাছের ফল, তাহলে কি এটা জিনিসটা কি? এটা তো গাছের ফল। এই যে
No. Questo no. Quindi con questo.
Fatiha কত বুদ্ধি খাটায়। এখন এগুলো সব লাগাবে। আচ্ছা লাগাও দেখি।
দেখেছো এখন সুন্দর।
হ্যাঁ দেখেছি, অনেক সুন্দর। এখন তুমি এই এই জিনিসগুলো সব খুঁজে খুঁজে বের করো। আমি এগুলো রাখছি, ওর যন্ত্রণায় কোনো কিছুই রাখা যায় না।
না, এখন না।
ও সব কিছু খুঁজে খুঁজে বের করে। যে আমি এক্সট্রা এগুলো এনে রাখছি, ও সব খুঁজে খুঁজে বের করে। এই ব্যাগ খুঁজে বের করছে, এর ভিতর থেকে সব জিনিসগুলো নিয়ে ও এখন 12টা বাজাবে।
এটা কি করছো? এখানে লাগানো হয়েছে? হ্যাঁ, এটা আঠা দিয়ে লাগাইছো?
হ্যাঁ হ্যাঁ, কলা।
এটা থাকবে?
হ্যাঁ, কলা।
এখন কি করতেছো?
Maschera.
Mask করছো।
হ্যাঁ।
তুমি তোমার কালার আছে, তুমি আমার কালারগুলো কেন নাও ফাতিয়া?
Non mi ricordo dove le ho messe. Erano sticker, no color.
না, এই যে এই ব্যাগের ভিতরে যেগুলো আছে এগুলো তো আমার, এগুলো আমি এক্সট্রা কিনে রাখছি এগুলো। তো তুমি এখানে কেন নাও? কেন?
Amore, però sono a scuola. I miei colori. Non sono qua a casa, non è mica sabato.
ফাতিহার স্কুল ব্যাগ স্কুলেই থাকে। শুক্রবার সপ্তাহের শেষ দিন ব্যাগ দিয়ে দেয়। শনি রবিবার ওর ব্যাগ বাসায় থাকে, ওর কালারও বাসায় থাকে।
শেষ ফাতিয়া ডিজাইন করা?
Sì, ma adesso dobbiamo tagliare, mamma.
ওটা কাটতে হবে।
Guardate come ho fatto la testa.
কিভাবে কাটতে হবে? ওকে।
E questo foglio della mia sorella. Però me l'ha dato perché non gli serviva.
খুব সুন্দর হয়েছে ফাতিহার জামাটা তো অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ ফাতিয়া,
Guardate meglio.
খুব সুন্দর।
Lo so che non lo vedete, però vabbè.
Glitters.
Sì, però non lo vedete.
না না, Glitters দেখা যাচ্ছে তো, দেখা যাচ্ছে, এই যে সুন্দর, অনেক সুন্দর।
Ho finiti, ragazzi. Vi farò vedere dopo il risultato. Ragazzi, volete vedere il risultato?
হ্যাঁ হ্যাঁ, C, আমরা দেখতে চাই ফাতিহার ডিজাইনটা। ওয়াও, খুব সুন্দর হয়েছে।
<laughs> Guarda.
এটার নাম কি আম্মু?
Game.
অনেক সুন্দর হয়েছে। Thank you.
Thank you. Bye. Bye.
<laughs>